আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব বা আপনাদের জানাবো। সেটা হচ্ছে, আমরা কেন জমিতে জৈব সার ব্যবহার করব। মানে জৈব সার ব্যবহার করলে তো কোনো সাডেন কোনো রেজাল্ট পাওয়া যায় না, তো কেন আমরা জমিতে জৈব সার ব্যবহার করব? বর্তমানে কৃষিতে আমাদের অনেক সময় রাসায়নিক সার ব্যবহার করি। এর ফলে কি হয়? এর ফলে আপনার মাটির উর্বরতা নষ্ট হয়। কিন্তু জৈব সার আমাদের জমিকে আরও উর্বর এবং স্বাস্থ্যবান ফসল তৈরি হতে যেগুলো লাগে সেগুলো দিয়ে সাহায্য করে। এখন আমি আপনাদের সাথে জৈব সার ব্যবহারের পাঁচটি মূল কারণ, মানে কেন আপনি জৈব সার ব্যবহার করবেন, কেন এটা আপনার জন্য, মানে ওই মানুষের যেমন মৌলিক পাঁচটি চাহিদা আছে না, ঠিক তেমনই মানে কেন ব্যবহার করব। প্রথমে প্রথম কথাটা আমি রাখি মাটির উর্বরতা বাড়ানোর জন্য। তারপরে দ্বিতীয় দ্বিতীয় আমি রাখি ফসলের গুণগত মান উন্নয়নের জন্য, মানে ভালো ফসল উৎপাদনের জন্য। আর তৃতীয় যেটা মোস্ট ইফেক্টিভ হয় বলে মনে করি সেটা হচ্ছে পরিবেশ বান্ধব। আর চতুর্থ আর একটা আছে, সেটা হচ্ছে আপনার পোকামাকড় এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। আর খরচ কম, দাম কম, খুব সহজেই কেনা যায়, অ্যাভেলেবল, বুঝতে পারছেন। চলুন ধীরে ধীরে তাহলে এই পাঁচটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করি। প্রথমে যদি আসি মাটির উর্বরতা বাড়ায়, এক্ষেত্রে জৈব সার মাটিতে প্রয়োজনীয় পুষ্টি যোগান দেয় এবং মাটির গঠন উন্নত করে। আর ফসলের গুণগত মান ভালো করে, এটা হচ্ছে আপনার গাছের ফলন বৃদ্ধি করে, তারপরে শাকসবজির গন্ধ বা টেস্ট ঠিক থাকে। মানে কিছু কিছু শাকসবজি খাবেন যেগুলো আপনারা আজকে বিশ বছর আগে একরকম খেয়েছেন, ওই সেম শাকসবজি আজকে আপনারা খাচ্ছেন, এটার ওই টেস্ট বা ওই ঘ্রাণটা পাচ্ছেন না। জৈব সার এটা বজায় রাখে। আর পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব বলতে একসময় দেখবেন, একসময় আপনারা খেয়াল করছেন যে ধানের জমিতে বা যেখানে অল্প একটু পানি থাকে সেখানে প্রচুর মাছ, এক কথায় ধানের জমিতে প্রচুর মাছ পাওয়া যেত। কিন্তু বর্তমানে ধানের জমিতে কোনো মাছ পাওয়া যায় না। কারণ কি জানেন? কারণটা হচ্ছে আমরা যখন রাসায়নিক সার বিভিন্ন কীটনাশক ব্যবহার করি তখন ওইগুলো মারা যায়, ওই মাছের পোনা বা ডিমগুলো মারা যায়। এক্ষেত্রে আপনার আমরা ওই ওই দিক দেখেও আমরা একটু পিছিয়ে গেছি। আপনার জৈব সারের ক্ষেত্রে সেটা নাই, মানে রাসায়নিক সারটা কম কম ব্যবহার করুন, জৈব সারটা ওইটা ব্যবহার করে ওই ক্ষতিটা পুষেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। আর পোকামাকড় ও রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, এটা হচ্ছে গাছের প্রতিরোধ প্রতিরোধ শক্তি বাড়ে। জৈব সার ব্যবহার করলে গাছের প্রতিরোধ শক্তি বাড়ে। আর হচ্ছে আপনার আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে কীটনাশক কম লাগে। আর পাঁচ নম্বর যেটা আমি আপনাদের বলেছিলাম সেটা হচ্ছে খরচ সাশ্রয়ী, মানে আমরা নিজেরাই খামারে এবং বাড়িতে জৈব সার তৈরি করে ফেলতে পারি, বা আমাদের মতো আমাদের মতো যারা একটা বাল্কি অ্যামাউন্টে আপনার জৈব সার তৈরি করে তাদের থেকে আপনারা খুবই স্বল্প মূল্যে জৈব সার নিতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসলে আমি চাই আমরা সবাই সাস্টেনেবল এগ্রিকালচার ফলো করি। সাস্টেনেবলের কোনো ভূমিকা নাই। সাস্টেনেবল বলতে আমি বোঝাচ্ছি আমরা এমন কিছু কাজ করব যেটা আমাদের বর্তমান প্রজন্মের জন্যও কার্যকর হবে এবং ফিউচারে আমাদের যে প্রজন্ম আসতেছে তাদের জন্য যেন আমরা ভালো কিছু রেখে যেতে পারি। আমরা যদি শুধু কীটনাশকের উপর নির্ভরশীল হয়ে থাকি তাহলে আমাদের ফিউচারে আমাদের যারা আসবে তারা কিন্তু সেই উর্বর জমিটা আর পাবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, খুবই সুস্থ থাকুন, আর সবাই সাস্টেনেবল এগ্রিকালচার ফলো করুন।